শুভ সকাল, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালোই আছি। আজকে সকালে যা যা রান্না করেছি সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গরম গরম ভাত রয়েছে, আমি খাবারটা বেড়ে দিচ্ছি। আমরা সাধারণত কাঁসার থালাতেই খাবারটা খাই, একদম ধোয়াটা গরম গরম ভাত। সকালে তাড়াহুড়া করে অল্প কিছুই রান্না করেছি, বেশি কিছু রান্না করতে পারিনি। ভাতটা গরম গরম ভাত বেড়ে দিলাম। এখানে রয়েছে আলু মাখা আর একটা মাছ ভাজি। মাছ ভাজিটা আমি রাখি খাবারের সাথে। এখানে রয়েছে বাঁধাকপি ঘন্ট, আলু দিয়ে বাঁধাকপি দিয়ে সুন্দর করে একটা ঘন্ট করেছি। এখানে সব ধরনের সবজি দিয়ে ভাজি, আলু, বেগুন, সিম, ধনেপাতা কুচি, বাঁধাকপি, সব ধরনের সবজি দিয়ে একটা ভাজি করেছি। খাবারটা ভালোভাবে বেড়ে দিলাম, এখন সবাই খাবারটা খেয়ে নেব। এখানে রান্না করেছি গরম গরম ভাত, সবজি ভাজি আর আলু এবং নতুন আলু এবং বেগুন দিয়ে মৃগেল মাছের ঝোল। এই ছিল আজকে আমাদের রান্নাবাড়ি। খাবার দাবারটা খেয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চাপ দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।